হ্যাঁ, কোন দিক দিয়ে? এদিক দিয়ে না? তেরি বন্ধু আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কেন? বাহ। জামালপুর লুইস ব্লেজ পার্কে suzuki showroom থেকে সুজুকি ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এখানে জানি না এর আগে কি হয়েছে, অনেক ধরনের আয়োজন থাকে। আমরা যাব এবং ফেস্টিভ্যালে যোগ দিব। এন্ট্রি তাদের, সব কিছু তাদের, এখন শুধু গাড়ি নিয়ে যাওয়া এই আর কি। শুধু গাড়ি নিয়ে যেতে হবে, আর কিচ্ছু না। তাই আমরা দুই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, সুজুকি মনোটন আর হচ্ছে আমারটা সুজুকি জিক্সার নেকেড। অবশ্য তারা বলে দিয়েছে যে গাড়ির সাথে অনলি 1% লোক যাবে, শুধু গাড়ির মালিক যাবে। বিষয়টা এই জন্য কেমন হয়ে গেছে, মানে সাথে কেউ নিয়ে যাওয়া যাবে না, বুঝতে পারছেন বিষয়টা? এখন আমাদের যেতেও অনেক সময় লাগবে, আধা ঘন্টার মতো লাগবে। তো আমরা যাই, মেইন রোডে উঠি, দেন আপনাদেরকে আসতেছি সাথে।